হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো খুবই প্রিমিয়াম একটা লুক, দেখেন কত সুন্দর এবং পাখাটাও কিন্তু অনেক ভালো, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আপনি এদিক ওদিক রোটেট করে কিন্তু এটা কিন্তু বাতাসটা খেতে পারবেন। এটা হচ্ছে মিনি রিচার্জেবল ফ্যান। বাচ্চাদের জন্য আমি মনে করি যে এই সময় এই ফ্যানটা বেটার হবে, কারণ যে এই ফ্যানটার ভিতরে কিন্তু আপনার খুবই ভালো মানের তিনটা ব্যাটারি দেওয়া আছে এবং হাই এবং লো দুইটা স্পিডে কিন্তু আপনি এখানে বাতাসটা খেতে পারবেন। দেখতে পারতেছেন খুবই প্রিমিয়াম একটা লুকের ফ্যান। তো যাদের লাগবে, ফ্যানের দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, কুরিয়ার খরচ হচ্ছে আপনার একশো বিশ টাকা। একশো বিশ টাকা আগে পাঠাবেন, তারপরে আমি মালটা পাঠিয়ে দেবো, হাতে পাবেন, তারপরে হচ্ছে টাকা দিয়ে রাইডারের কাছ থেকে নিতে পারবেন। তো উপরে দেওয়া উপরে দেওয়া যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পারতেছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিয়ে কথা বলবেন। ফ্যানটা কিন্তু দেখতে জোস, দেখেন পাখাটাও কিন্তু অনেক ভালো, আমি ঘুরে ফুরিয়ে দেখাইতেছি, খুবই ভালো মানের ফ্যানটা এবং বাতাসটাও কিন্তু খুবই ভালো। তো বাতাসটাও আমি যদি দেখাই সেই ক্ষেত্রে বুঝতে পারবেন খুবই স্পিডে আপনার হচ্ছে বাতাস হবে। এখানে এই যে দেখেন এটা কিন্তু দুই দুই নাম্বার স্পিড, আমি দুই নাম্বার স্পিডে যদি দেখাই সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। এই যে এখানে একটা পলি, এখানে যে পলি, আচ্ছা এমনি আপনারা একটু বাতাসের সাউন্ডটা শুনলেই বুঝতে পারবেন। সাউন্ডটা শোনেন, দেখেন বাতাসের সাউন্ডটা কিন্তু অনেক বোঝাই যায়। মানে কি দিয়ে দেখাবো যে আপনার হচ্ছে বাতাসটা স্পিড, বাতাসের স্পিড অনেক ভালো আছে, চাইলে পারে এটা নিতে পারবেন। প্লাস হচ্ছে এই যে এইখানে দেখেন একটা ইয়া অপশন আছে, এই যে দেখেন এখানে যদি এটা যদি ধরি, এই যে দেখেন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একটা পলি যদি ধরি সেই ক্ষেত্রে দেখবেন উড়িয়ে যাবে। এই যে দূর থেকে যদি ধরি, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখছেন বাতাস অনেক ভালো বাতাস আছে। তো যাদের প্রয়োজন হয় তারা নিতে পারেন এই ফ্যানটা মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে। উপরে দেওয়া স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে মাল দিয়ে থাকি। শুধু কুরিয়ার খরচ একশো বিশ টাকা পাঠাবেন, হাতে পাওয়ার পর রাইডারের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু আপনার খুবই ভালো মানের একটা ফ্যান। ফ্যানের খাপটা যদি আমি দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন। এই ফ্যানটা হচ্ছে আপনার এই যে এইটা দেখেন এইটা, আর এইখানে কিন্তু এই যে দেখেন খুবই ভালো মানের একটা ফ্যান। এই যে দেখেন ডিটেলসগুলো এখানে লেখা আছে। এটা কিন্তু আপনার অরিজিনাল চায়না ফ্যান। তো যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। জে আই পাঁচশো ষাট মডেলের ফ্যানটা এই যে দেখেন, তো খুবই চমৎকার ফ্যান, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। অল্প কিছু ফ্যান আছে, আগে ভিডিও দিছিলাম, ওই ভিডিওতে আপনার অনেকগুলো ফ্যান চলে গেছে, আর অল্প কিছু ফ্যান আছে, যাদের প্রয়োজন হবে তারা নিতে পারেন। এটা কিন্তু এই যে এদিক ওদিক মুভিং করে কিন্তু আপনি হচ্ছে বাতাসটা খেতে পারবেন। এই যে দেখেন দেখছেন, এই যে দেখেন। তো যাদের প্রয়োজন হয় তারা ভাই নিতে পারেন। আমি আবারও দেখিয়ে দিতেছি, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা ফ্যান। নিলে উপরে দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের থেকে এই ফ্যানটা নিতে পারবেন। তো আল্লাহ হাফেজ। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে এখানে কিন্তু ফোন রেখেও কিন্তু আপনার হচ্ছে এই যে এইখানে এইখানটায় ফোন রেখেও কিন্তু আপনি বাতাসটা খেতে পারবেন। দেখা যায় আপনার অনেক সময় মুভি বা বাচ্চারা ফোন দেখতে চাই, বাতাস এখানে ফোনটা রেখে দিয়ে বাতাসটা খাইলো। যাই হোক, যাদের প্রয়োজন হবে তারা উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফ্যানটা আমাদের থেকে নিতে পারবেন। খুবই ভালো মানের ফ্যান। আর এই দামে আমার মনে হয় যে এই বাজারে এখন মনে করেন যে এই ফ্যানটা কেউ দিতে পারবে না, শুধু আমার কাছেই আটশো পঞ্চাশ টাকাতে পাবেন। খুবই ভালো ফ্যান, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। কম বাজেটের ভিতরে ভালো ফ্যান, ভালো বাতাসের ফ্যান, বাচ্চাদের জন্য এই ফ্যানটা কিন্তু খুবই প্রয়োজন। যাদের লাগবে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন এবং দ্রুত নেবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কি কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন।